আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে সেলফ প্রিপারেশনের ফ্রি কোর্স। আমি মেনলি 2025 সালের বই থেকে করাচ্ছি, সাথে যে 2026 সালের যে নিউ এডিশনের বইটা বের হলো তার যে এক্সট্রা অঙ্কগুলো, মানে যে অঙ্কগুলো নতুন যোগ করা হয়েছে সেগুলো এরকম এক্সট্রা ক্লাসে অ্যাড করে দেবো। একটা হোক দুইটা হোক, যে ক্লাস যতগুলো ক্লাস লাগে আমি সেগুলো অ্যাটাচ করে দেবো। আজকে যে অঙ্কগুলো আছে এখানে 5টা অঙ্কের মতো আছে, সেই 5টা অঙ্ক হচ্ছে নতুন বইয়ে যে ঐকিক চ্যাপ্টার অ্যাড করা হয়েছে সেগুলো। এই নাম্বারগুলো হচ্ছে নতুন বইয়ের নাম্বার, ঠিক আছে? তো এরকম 3 19 এরকম উল্টাপাল্টা দেখে ভয় পাবেন না। এটা হচ্ছে 2026 সালের এক্সট্রা যে নতুন অঙ্কগুলো অ্যাড করা হয়েছে সেগুলো। চলুন শুরু করি। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? একদম খুবই বেসিক, ক্লাস 4-5-এর যে ঐকিক টাইপের অঙ্ক সেগুলোর মতো। তাহলে আমাকে কি বের করতে হবে? গরু বের করতে হবে। তাহলে গরু যাবে শেষে। 15টি ছাগলের মূল্য সমান হচ্ছে কি 3টি গরু। তাহলে 15টি ছাগল ইকুয়াল টু 3টি গরু। মূল্য তো যেহেতু মূল্য তো আপনি লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই। তাহলে একটি ছাগল সমান হচ্ছে কত? 15 ভাগের 3টি গরু। তো আমাকে কী করতে হবে? 20টি ছাগলের পরিবর্তে কয়টি পাওয়া যাবে? 3, 20 যাবে উপরে, নিচে হচ্ছে 15। 3 5 15, 5 দিয়ে কাটলে 4 5 20। তাহলে হচ্ছে কি, তাহলে 20টি, সরি এটা গরু, তাহলে কি 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? 4টি গরু পাওয়া যাবে, ঠিক আছে। একটি কাজ 30 জন শ্রমিক 15 দিনে সম্পন্ন করতে পারে। 5 দিন পর 10 জন শ্রমিক চলে গেলে কাজটি সর্বমোট কতদিনে সম্পন্ন হবে? আচ্ছা, তাহলে যখন এরকম এতদিন পর এতজন শ্রমিক চলে গেছে বা যুক্ত হয়েছে, সবসময় কী করবেন? আগে এই দিন কতদিন পর হলে দিনগুলো বিয়োগ করবেন। যদি শ্রমিক চলে যায় তাহলে আগের শ্রমিক থেকে বিয়োগ দিবেন, যদি শ্রমিক যুক্ত হয় আগের শ্রমিকের সাথে যোগ দিবেন। তাহলে যেহেতু 5 দিন পর, তাহলে আমরা লিখবো যে দিন বাকি। তাহলে দিন বাকি কত? আগে ছিল 15 দিন, 15 দিন থেকে 5 দিন পর, তার মানে দিন বাকি কত দিন? আর 10 দিন। আচ্ছা, আর লোক বাকি বা জন বাকি যাই লিখেন, তাহলে 30 জন শ্রমিক ছিল, তার মধ্যে 10 জন চলে গেছে, তাহলে আছে কত? 20 জন। আচ্ছা, তাহলে এখন আপনাদের অনেকে এই যে প্রথম লাইনটা লিখতে সমস্যা হয়, যে প্রথম লাইনে কি লিখবো? প্রথম লাইনে আপনি যে প্রথম যে শ্রমিকটা আছে সেটার সাথে এই যে বাকি যে দিনটা সেটার কাহিনী করবেন, ঠিক আছে? যেহেতু আমাকে কী করতে হবে, দিন বের করতে হবে, তাহলে দিন যাবে আমার শেষে। তাহলে 30 জন লোক বাকি কাজ করবে, ঠিক আছে? এই 5 দিন পর্যন্ত তো 30 জন লোক কাজ করছে, ঠিক আছে? এই 10 জন মানে 10 জন শ্রমিক চলে যাওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? তো 30 জন লোক বাকি কাজ করবে কত দিনে? এই 10 দিনে, ঠিক আছে? আমার এই 10 দিনে 30 জন লোক বাকি কাজটা শেষ করতে হবে। তাহলে একজন লোককে বাকি কাজ করবে কত? যেহেতু 30 জনে করে এতদিনে, একজন আর বেশি দিন লাগবে, এই জন্য গুণ হবে 30 গুণ 10 দিনে। তাহলে আমার কি এখন তোমার জন তো কমে গেছে, 10 জন তো চলে গেছে, 10 জন চলে যাওয়া তোমার এখন কতজন আছে? 20 জন আছে। তাহলে 20 জন লোক বাকি কাজ করবে 30 গুণ 10 ভাগ হচ্ছে 20, তাহলে 10 দুগুণে 20, 2 দিয়ে কাটলে 15 দিনে। আচ্ছা, তাহলে 15 দিনে কি আনসার না? 15 দিনে আনসার না। আমাকে বলছে এখানে দেখেন প্রশ্ন, ওই যে প্রশ্নের মধ্যে কি লেখা আছে? সর্বমোট লেখা আছে। তাহলে সর্বমোট কতদিন লাগবে? তাহলে মোট সময় হচ্ছে কি, কীভাবে বের করবো? দেখেন 15 দিন লাগবে বাকি কাজটা করতে 15 দিন। আর প্রথম 5 দিনও তো কি কাজ হয়েছে, কিন্তু প্রথম 5 দিনও তারা কাজ করছে, তাই এই জন্য শেষের 15 দিন আর প্রথম যে 5 দিন কাজ করলো 15 আর 5 20 দিন, তাহলে এই মোট সময় হচ্ছে 20 দিন। এটাই হচ্ছে আনসার। একটি হোস্টেলে একটি হোস্টেলে 20 জনের 30 দিনের খাবার মজুদ ছিল। 10 দিন পর ওই হোটেল থেকে 8 জন চলে গেল। তার 10 দিন পর নতুন 23 জন যুক্ত হলে অবশিষ্ট খাবার আর কতদিন চলবে? আচ্ছা, তাহলে এখানে কি দুই ধাপে লোক চলে গেছে এবং লোক যুক্ত হয়েছে, ঠিক আছে? তো আমাদের অঙ্কটা কি করতে হবে? দুই ধাপে করতে হবে। তাহলে প্রথমে আছে 20 জনের 30 দিনের খাবার, তাহলে 10 দিন, তাহলে প্রথম ধাপে দিন বাকি কত? তাহলে প্রথম ধাপে দিন বাকি হচ্ছে 30 দিনের খাবার ছিল তো, তার 10 দিন পর, তাহলে 30 বিয়োগ 10, তাহলে দিন বাকি হচ্ছে 20 দিন। তাহলে জন বাকি কত ছিল? 20 জনের খাবার, তার মধ্যে থেকে 8 জন চলে গেছে, তাহলে হচ্ছে কত? 12 জন। তাহলে প্রথম ক্ষেত্রে 12 জন রইল আর দিন বাকি হচ্ছে 20 দিন। আচ্ছা, তাহলে 30 দিনের খাবার তো কত জনের ছিল? এই 20 জনের, ঠিক আছে? তার মধ্যে তো 8 দিন তো চলে গেছে, ঠিক আছে? তাহলে আছে কত আর? সরি, 10 দিন তো চলে গেছে, আছে কত আর? 20 দিনের। তার মানে কি এই 20 জনের খাবার আছে আর কত দিনের? 20 দিনের খাবার আছে, 20 দিনের, 20 জনের খাবার আছে আরো 20 দিনের। আমাকে দিন বের করতে হবে। 20 জনের খাবার আছে 20 দিনের, ঠিক আছে? 20 জনের খাবার আছে 20 দিনের, কারণ কি আমার তো জন তো 20 জন, এই এত জনের তো 10 দিন পার হওয়ার পরেও 20 দিনের খাবার রয়ে গেছে, তারপরে না 8 জন লোক চলে গেছে, তাহলে একজনের খাবার আছে, তাহলে একজনের খাবার অবশ্যই বেশি দিনের আছে, তাহলে 20 গুণ 20 দিন। তাহলে 8 জন চলে যাওয়ার পরে এখন আর কতজন আছে? তাহলে এই 12 জনের ওই খাবার কতদিন চলবে আমরা সেটা বের করব।
ঠিক আছে, সরি এর নিচে তো 12 হবে, 12। তাহলে 4 দিয়ে কাটলে 3, 4 দিয়ে কাটলে 5, তাহলে কত? 3 ভাগের 100 দিনের। তাহলে এই 12 জন লোকের খাবার আছে কত দিনের? 3 ভাগের 100 দিনের। আচ্ছা, তো এটা হচ্ছে এক ধাপ শেষ হলো। এখন আবার দ্বিতীয় ধাপে কি বলছে যে তারও 10 দিন পর, মানে কি এই এত দিনের আরও 10 দিন পর নতুন 23 জন যুক্ত হলো। তাহলে আবার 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 দিন বাকি কত? আবার দিন বাকি এই 12 জনের তো এত দিনের ছিল, মানে 3 ভাগের 100 দিনের, তার থেকে বিয়োগ দিব কত দিন? আরও 10 দিন পর, তার মানে এই যে 10 দিন বিয়োগ দিব, তাহলে 3 100 বিয়োগ হচ্ছে 3 দশে 30, সমান হচ্ছে কত? 100 থেকে 30 গেলে 70, তার মানে কি আরও এতদিন বাকি, 3 ভাগের 70 দিন বাকি। আর তাহলে নতুন লোক কতজন ছিল? হচ্ছে 12 জন, মানে শেষমেশ কিন্তু 12 জন ছিল, ঠিক আছে না? এই 10 দিনের আগে 12 জন ছিল, ওই 8 জন চলে যাওয়ার পরে 12 জন ছিল, 12 জনের পরে আরও 23 জন কি হয়েছে? যুক্ত হয়েছে। তাহলে 12 আর যোগ 23, তাহলে কত হয়? 35 জন। নতুন লোক হচ্ছে কত? 35 জন। আচ্ছা, তাহলে এই 12 জনের কিন্তু এতদিনের খাবার আছে, ঠিক আছে, 12 জনের খাবার আছে কত? 3 ভাগের 70 দিনের। তাহলে একজনের খাবার আছে কত? আরো বেশি হবে, তাহলে বেশি হলে 12টা কই যাবে? উপরে যাবে। তাহলে এখন নতুন লোক কতজন? নতুন লোক হচ্ছে 35 জন। তাহলে 35 জনের খাবার আছে কত? 70 গুণ 12, 3 গুণ 35 জন, একজনের যেহেতু বেশি আছে তাহলে 35 জনের কি আরো কম হবে, এই জন্য 35 যাবে নিচে। তাহলে 35 70 কাটলে 2, 3 দিয়ে কাটলে 4, তাহলে 4 দুগুণে 8 দিনের। তার মানে কি ওই 23 জন যুক্ত হওয়ার পরে আর মাত্র 8 দিন খাবারটা যাবে, তাহলে 8 দিন হচ্ছে উত্তর। ক একটি কাজ 6 দিনে করতে পারে, খ একই কাজের অর্ধেক 6 দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? জাস্ট এখানে একটু এই অর্ধেকটা দিয়ে একটু কাহিনী করছে। আচ্ছা, তাহলে সবসময় বলছে কি কাজ ঐকিক এগুলোর ক্ষেত্রে সবসময় একদিনে কাজ বের করবেন। তাহলে ক 6 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করে 6 ভাগের এক অংশ, ঠিক আছে, তোর কোনো থাকলো। আর খ, খর কি করতে হবে? আমার খরটা দিন বের করতে হবে, ঠিক আছে। তাহলে খ হাফ অংশ করে হাফ অংশ করে কয় দিনে? 6 দিনে। তাহলে অর্ধেক অংশ যদি 6 দিনে করে, তাহলে খ এক অংশ করবে কত দিনে? ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা উল্টে যাবে, তার মানে কি 2 যাবে উপরে আর 1 যাবে নিচে, 1 নিচে যাওয়া যেই কথা না যাওয়া সেই কথা, তার মানে 6 দুগুণে 12 দিনে। তাহলে খ যদি 12 দিনে করে সম্পূর্ণ কাজটা, তাহলে যে এটার মতো যে 12 দিনে করে এক অংশ একদিনে করে, তাহলে সুতরাং খ একদিনে করে 12 ভাগের এক অংশ, ঠিক আছে? এই যে এই লাইনটা জাস্ট এখানে লিখলাম, একটা লাইন আমি জাস্ট এই লাইনটা বাদ দিলাম, হ্যাঁ। তাহলে খ একদিনে করে 12 ভাগের এক অংশ, তাহলে দুইজনের আমি কি করলাম, দুইজনের আমি একদিনের কাজ পাইলাম যে ক একদিনে করে এত অংশ, খ একদিনে করে এত অংশ। তাহলে একত্রে কাজ চাইছে তো, তাহলে ক ও খ একত্রে, তাহলে ক ও খ একত্রে একদিনে করে 6 ভাগের 1 যোগ 12 ভাগের 1, তাহলে লসাগু করলে কত হবে 12, 6 দ্বারা 12কে ভাগ করলে 3, সরি 2 1, তাহলে কত 12 ভাগের 3, 12 ভাগের 3 মানে 3 4 12, উপরে থাকবে 1, তাহলে 4 ভাগের 1 অংশ। তাহলে ক ও খ একত্রে একদিনে করবে কত? 4 ভাগের 1 অংশ। তাহলে একত্রে 4 ভাগের 1 অংশ করে কত দিনে? একদিনে। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করবে কত দিনে? আমি আবার বলতেছি ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা উল্টে যাবে, তাহলে 1 গুণ 4 চলে যাবে তখন উপরে 4 দিনে, তাহলে ইকুয়াল টু 4 1 4 দিনে। তাহলে তারা একত্রে কাজটা করবে কত দিনে? 4 দিনে। এটাই হচ্ছে আনসার। দুইজন পুরুষ এবং দুইজন বালক যে কাজ 6 দিনে সম্পন্ন করতে পারে, তিনজন পুরুষ এবং 8 জন বালক তা 3 দিনে সম্পন্ন করতে পারে। একজন পুরুষ বা একজন বালক ওই কাজ কত দিনে করতে পারবে? আচ্ছা দেখেন, যখন আমি এইসব অঙ্কে নর্মালি কি হয়, সাধারণত আমরা ওই যে যে কোনো এক রাশি বের করি যে এতজন বালক সমান এতজন পুরুষের কাজ, একজন বালকের কাজ বা এতজন পুরুষের কাজ, এরকম করে। কিন্তু এটা কখন করতে পারবেন? যখন আপনার মাঝখানে বা দেওয়া থাকবে। কিন্তু যখন আপনার মাঝখানে এবং বা ও দেওয়া থাকবে, তখন আপনি তো একটাকে একটাকে সহজে কনভার্ট করতে পারবেন না। তো এই কারণে, ঠিক আছে, এই কারণে আমরা কি করব, আমরা এখন ধরে করবো আর কি, পুরুষটা এবং বালকটাকে ধরে একসাথে কাজটা বের করার চেষ্টা করব। হ্যাঁ, বইয়ে তো ক খ দেওয়া করা আছে। আমি বালককে, বালক ইংলিশ তো বয়, তাহলে আমি বি ধরবো, আর পুরুষ, পুরুষ মানে হচ্ছে ম্যান, আমি এম ধরবো, ঠিক আছে। তাহলে বালক হচ্ছে বি, পুরুষ হচ্ছে এম। তাহলে তাহলে প্রশ্ন মতে শুরু করি আমরা। প্রথমে কাজটা কি করে? দুইজন পুরুষ এবং দুইজন বালক, তার মানে কি 2m plus হচ্ছে, আমরা প্লাস দিব কারণ কি তারা একত্রে কাজ করে, তাহলে 2m plus 2b একত্রে তারা কাজটা করে কত দিনে? তারা কাজটা করে 6 দিনে, ঠিক আছে? তারা কাজটা করে 6 দিনে। এই সেম কাজটা সমান হচ্ছে কি, সেম কাজটা কি তিনজন পুরুষ আর আটজন বালক 3 দিনে সম্পন্ন করে। তিনজন পুরুষ, তাহলে 3 ম্যান প্লাস হচ্ছে 8b, তারা কাজটা করে কত দিনে? যদি আপনাদের মনে সন্দেহ থাকে, আমি তো আপনাদের জন্য লিখে নাই যে যদি এরকম এম আর বি এর সাথে যদি 3 আর 8 ওয়ার্ড লাগে তাহলে আপনারা ইংলিশে লিখতে পারেন, হ্যাঁ, সংখ্যা ইংলিশে বাংলাতে এগুলো কোনো সমস্যা নেই, যেটা লিখবেন যে কোনো একদিকে লিখবেন আর কি, ইংলিশ লিখলে ইংলিশ, বাংলা লিখলে বাংলা। তারা কাজটা করে কত দিনে? যেন 3। দেখেন দুইটা কাজ সমান, মানে সেম কাজটাই, ওই একই কাজ, কি বলছে যে সম্পন্ন করতে পারে, যে কাজ 6 দিনে সম্পন্ন করতে পারে তিনজন পুরুষ তা 3 দিনে করতে পারে, মানে একই কাজটা, যেহেতু কাজ একই, তার মানে কি তাদের কাজের পরিমাণ একই, জাস্ট শুধু সংখ্যা চেঞ্জ হওয়ার কারণে আলাদা লাগতে পারে, কিন্তু না, দুইটা কাজ একই যেহেতু, এই জন্য আমি সমান দিয়েছি, ঠিক আছে? যেমন মনে করেন একটা বাড়ি বানাইতে হবে, ওই একটা বাড়ি কি করে দুজন পুরুষ আর দুজন বালক 6 দিনে করে, ওই সেম বাড়ি তিনজন পুরুষ আর আটজন বালক নিলে তারা 3 দিনে করতে পারে, এই জন্য দুইটা সমান, ঠিক আছে? তো এখান থেকে আমরা তাদের রেশিওটা বের করবো, মানে কি কয়জন বালক ইকুয়াল টু কয়জন পুরুষ হয়, এখান থেকে একটা বের হওয়ার সম্ভাবনা আছে। চলুন শুরু করি। তাহলে 6 দুগুণে 12 এম প্লাস হচ্ছে 6 দুগুণে 12 বয়, তাহলে 3 তিরিকে 9 এম প্লাস হচ্ছে 3 আটে 24 বি। তাহলে আমরা ম্যান আর একসাথে নিই, তাহলে 12 এম মাইনাস হচ্ছে 9 এম 24 বি ইকুয়াল টু হচ্ছে কত, মাইনাস হচ্ছে 12 বি, মানে এই পাশটা এই পাশে নিলাম, তাহলে হচ্ছে কত 3 এম ইকুয়াল টু হচ্ছে 24 থেকে 12 গেলে 12 বি। তাহলে আমরা 3 দ্বারা ভাগ করে দিই, তাহলে 1 এম বা এম ইকুয়াল টু 1, 3 দ্বারা ভাগ করে দিলে কি থাকে 4 বি। তাহলে কি, তার মানে এই লাইন থেকে কি বোঝা গেল যে একজন পুরুষ সমান হচ্ছে কি চারজন বালক। একজন পুরুষ সমান চারজন বালক মানে কি একজন পুরুষ যে কাজ করতে পারে চারজন বালক সেই কাজ করে আর কি, এরকম, ঠিক আছে? এখান থেকে আমরা এই মানটা পেয়ে গেলাম। তাহলে এখন আমি দেখব যে এখানে কতজন কি আছে। এখন আমি কি করব, যে কোনো এই মনে করেন যে প্রথম রাশিটাকে অথবা দ্বিতীয় রাশিটাকে যে কোনো আমি একটা জিনিসে কনভার্ট করে নিব। তাহলে এটা যেহেতু ছোট আছে যে দুজন পুরুষ আর দুজন বালক, তাহলে আমি এটাকে মানে এই সম্পূর্ণ কাজটাকে আমি যে কোনো এক রাশিতে কনভার্ট করে নেব। তাহলে একজন পুরুষ ইকুয়াল চারজন বালক যেহেতু আছে, তাহলে এখানে আছে দুইজন পুরুষ, তাহলে দুইজন পুরুষ সমান হচ্ছে কত? 4 গুণ দুইজন বালক সমান হচ্ছে কত? 8 জন বালক। তাহলে সুতরাং এই দুইজন পুরুষ মানে কত? এই দুজন পুরুষ মানে 8 জন বালক যোগ হচ্ছে দুইজন বালক। তাহলে এই কাজটা টোটাল এই যে 8 জন বালক মানে দুইজন পুরুষের বদলি হচ্ছে 8 জন বালক, 8 জন প্লাস দুইজন বালক, এ তারা কাজটা করে কয়দিনে? 6 দিনে। কাজটি করে কত দিনে? 6 দিনে, ঠিক আছে। তাহলে মানে এটা কতজন, এটা কতজন হয়? 10 জন। তাহলে সুতরাং 10 জনে কাজটি করে কয় দিনে? 6 দিনে। তাহলে একজন বালক, এখানে বা দিয়ে 10টা লিখে দিলে আর কি এই লাইন লিখতে হইতো না। তাহলে একজন বালক কাজটি করে কত দিনে? যেহেতু 10 জনের 6 দিন লাগে, তাহলে একজনের আরো বেশি দিন লাগবে, তাহলে 10 গুণ 6 দিন মানে হচ্ছে কত দিন? 60 দিনে। তাহলে আমাকে যে কোনো একটা বের করতে বলছে যে একজন পুরুষ বা 8 জন বালক, বা একজন পুরুষ বা একজন বালক ওই কাজ কত দিনে করতে পারবে। যেহেতু আমি বালককে কনভার্ট করছি এই জন্য আমি বালকটা বের করে দিয়েছি, এটা হচ্ছে 60 দিনে, ঠিক আছে। আচ্ছা, আর একটু অ্যাড করে দিই, যদি পুরুষ বের করতাম, যদি পুরুষ করে, ঠিক আছে, এটা বইয়ে তো দেওয়া নাই, আমি হচ্ছে মনে করেন অনেক আনসার করতে পারেন, তাহলে পুরুষেরটা বের করে দেখান। তাহলে এখন আমি পুরুষেরটা বের করে দেখাচ্ছি। যেহেতু এখানে দেওয়া আছে যে চারজন বালক ইকুয়াল টু একজন পুরুষ, মানে একজন পুরুষ ইকুয়াল টু চারজন বালক, তাহলে এটাকে আমি উল্টাই লিখবো এখন, ঠিক আছে, আমি পুরুষে বানাবো। তাহলে চারজন বালক সমান হচ্ছে কত? একজন পুরুষ। তাহলে দেখেন আমার এই যে দেখেন দ্বিতীয় রাশিতে দ্বিতীয় লাইনে আমার কি আছে? 8 জন বালক আছে। তাহলে 8 জন বালক সমান হচ্ছে কত? 8 ভাগের 4, মানে এই 4টা তো নিচে আসতো আর কি, হ্যাঁ, একজন বালক সমান হচ্ছে কি 4 ভাগের 1, 8 জন বালক করলে 4 উপরে যাবে, তাহলে হচ্ছে দুইজন পুরুষ। তাহলে দুইজন পুরুষ, এই 8 জন বালক সমান কত? দুইজন পুরুষ। তাহলে সুতরাং এই যে প্রথমের তিনজন পুরুষ, তিনজন পুরুষ প্লাস হচ্ছে এই 8 জন বালক সমান কতজন পুরুষ? দুইজন পুরুষ। টোটাল হচ্ছে কত? তিনজন আর দুইজন বা পাঁচজন পুরুষ করে, মানে কাজটা করে আর কি, কাজটা করে কত দিনে দেওয়া আছে? 3 দিনে, 3 দিনে। তাহলে সুতরাং একজন পুরুষ করে পাঁচজন যদি 3 দিনে করে, একজনে কি আরো বেশি দিন করবে, তাহলে 3 5 15 দিনে। এটা হচ্ছে আনসার। যদি আপনারা পুরুষ দিয়ে বের করতে চান তাহলে আনসার আসবে 15, আর বইয়ে তো বালক এটা দেওয়া আছে সেটা আসবে 60 দিনে, ঠিক আছে। আপনি যে কোনো যেভাবে খুশি আপনি বের করতে পারবেন, ঠিক আছে, কারণ কি ওখানে বা দেওয়া আছে, তাহলে আপনার মানে যে কোনো একটা উত্তর বের করলেই হলো, একজন পুরুষ বা একজন বালক, আপনি যে কাজে বের করতে পারেন কোনো সমস্যা নেই। ধন্যবাদ।